সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
যে তীরটা আলী আসগরের সিনাতে লাগছে, ওই তীরটা দিছিল তারা মূলত ইমাম হুসাইনের সিনাতে, কিন্তু নোয়ার কারণে তীরটা গিয়া ছয় মাসের শিশু আলী আসগরের সিনার ভিতর দিয়ে ঢুকে গেল। এ বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম, কি দিয়া কারবালার বয়ান করব? বাবার সামনে যদি ছেলের বুকে তীর ঢুকে, বাবার কষ্ট লাগেনি, বাবার কষ্ট লাগেনি। ছয় মাসের শিশুর কলিজাইতে ঢুইকা গেছে। এবার আলী আসগর দুইটা চোখ বাই কইরা দিছে। আল্লাহু আকবার বলা। ডাক দিয়া কো, আব্বা গো, ফুরাতের পানি আমি আলী আসগর খাইতাম না, আমার জন্য রাহমাতাল লিল আলামিন জান্নাতের পানি লইয়া দাঁড়ায়া রইছি। ও আব্বা গো, আমার পানি খাওয়ার লাগতো না, এই কুফা নগরীর মানুষ এত খারাপ আমি জানতাম না, আব্বা এই পানি আর খাইতাম না, আপনিও কইলাম পানি খাইয়েন না। ছয় মাসের শিশুর রক্ত দিয়া পুরা বুকটা ভিজে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শরীরের রুমালটা দিয়া বুকটার ভিতরে ডাকলেন, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে। আদর করিয়া নবী, আদর করিয়া নবী চুমু খেতেন গোলে, কত আদর করতেন নবী ইমাম হাসানকে। ইমাম হুসাইন ডাক দিয়া কো, নবী গো, ও নবী আমার শহীদ হয়ে যাচ্ছে কে কে নবীরা ওলাদ কারবালার ময়দানে, এতে করে আমার আমি হুসাইনের কোনো দুঃখ নাই। এবার ওই আলী আসগরের লাশটা লইয়া যখন ওই ওই তাঁবুর সামনাসামনি গেলেন, এবার সরবানু দেখা কই, বুঝছি বুঝছি আমার পুতের বুঝি পানি দিছে এজিদের দলে, যান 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 স্বামী বড় খুশি হয়ে গেলাম, আমার চাঁদ মুনিরা আমার কাছে দেন, আমি তারে দুইটা চুমা দেব। এবার ইমাম হুসাইন চোখের পানি পালায়া দিল রে, পানি পালায়া দিল, জন্মের মতো পানি খাইলাম। ও গো সর্বানু আর পানি চাবে না, তোমার সন্তানেরে পানি খাইলাম। শহর বানু যখন কুলে নেই, রক্ত এ ভিজে গেল হাত, মারকলি যাই আসমান ভেঙে যায়। এবার ওই আজগরের চেহারায় আমার নবী দেখা যায়, আজগরের চেহারায় জান্নাত ছবি দেখা যায়, জান্নাতি হাসি আজগরের ঠোঁটে।
সুদ ঘুষ আসেনি আসেনি। আজকে সমাজের ভিতরে বাটপারি সিটারি দান্দালি ভরে গেছে গা। অথচ মুসলিম ইবনে আকিল বলে আমার তরবারিটা বিচ্চা, আমার তরোয়ালটা বিচ্চা, চলবো চলো জানবে, তলোয়ারটা বিচ্চা, তিনশো দেরহাম ঋণ আমি একজন কি করছিলাম এটা দিয়া দিয়েন, এখন কিন্তু উনি শহীদ হয়ে যাবে। দুই নাম্বার কি, আমার দুইটা সন্তান, এর মা নাই, আজকে যদি আমি শহীদ হয়ে যাই এদেরকে কেউ দেখবে না, আপনি সহি সালামতে তাদেরকে মদিনা পৌঁছায় দিবেন। এজিদে জীবনে দিব দিব হ্যাঁ, এজিদের ঘরে এজিদ, এজিদের ঘরে এজিদ, কেমন এজিদের ঘরে এজিদ? আহ নাম আসেনি কি ওই আমাদের এজিদ, এজিদ নাম আসেনি? হ্যাঁ হ্যাঁ, যদি কই তোর দুই লাখ টাকা দিব, তোর পুতের নাম এজিদ রাখ, রাখবো নি? কইব তোরে ল্যাংটা করে বাইরে মো বাতি যা। আমি বলি এজিদ রাখতাম। আবু জাহেল আসেনি? ও কথা কেন, আবু জাহেল আছে মদা? আবু বকর কথা কেন, আবু বকর নাম রাখতে ও ডরা, আবু জাহেল নাম রাখে না, দেখছিনি? ইজিদ রাখে না, কহের উপর সারা জীবনের লানত, কতদিন পর পর মাসে পরে এজিদের ঘরে এজিদ, আবু জাহেলের ঘরে আবু জাহেল্লা, কইটা রাখে আমার পুতের জান আমি বানাবো। জোরে কোন ঠিক না বেঠে? আহা, এজিদ নাই, কিন্তু এজিদের কাজ শুরুতে এজিদ নাই মিয়া, হাসিলতের এজিদ আছে। আমার কথা কই না কি রে? আর জোরে কোন ঠিক কিনা বলো? শুরুতে আবু জাহিল্লা নাই, কিন্তু হাসিলতের আবু জাহিল্লা আছে। ফেসলা কইন না আর অন ওয়াজ লানা দিতেছে, অন হাত তোলা তুলি পরে লাস্টে হাই রয়া কমনে অন হাত তোলা ধর নাই, একটু গরম পানি খাওয়াই না, লাইলটা মানছি অন পানি দিমু। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার মধ্যে নাইতেছে, মারহাবা কইতেন না? না ও লাইন বেশি ভালো না, আজকে ফুতে বিরিয়ানি হাওয়াইতো না। বারোটা চল্লিশ বাজে, আর কি দশ মিনিট সময় দিবেন?
না একজনে দিব আর একজনে বেহা হয়ে আসা, না বেহা হয়ে আসা ওর লক্ষণ করলাম ভালো না, এটা লক্ষণ এসে ওয়াজ করে যেতে না ভাতিজা, তোমার এখানে রেখে দেব, নৌকা ভেঙে গেলাম। দেখছেন নি আপনার দেশগুলো কত সুন্দর, চারদিকে পানি, ফাঁক দিয়ে একটা চর, আবার একটা চর। আর আমাদের এদিকে কিন্তু একা দাঁড়াতে বাড়িঘর, আমরা পানি দেখি না বলে চলে, কিন্তু এখানে একটা আলাদা পরিবেশ। মারহাবা কইতেন না, এটার মধ্যে একটা শান্তি আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম হুসাইনের প্রেমিক হিসেবে কবুল করুক, বলেন আমিন। এবার ইমাম মুসলিম ইবনে আকিলের ঘটনা সংক্ষিপ্ত করলাম। এই কথা বলার পরে ওনার শরীর থেকে কল্লা আলাদা হয়ে গেল, উনি শহীদ হয়ে গেলেন। ওই দিক দিয়ে মুসলিম ইবনে আকিলের দুই সন্তানের কল্লাও আলগা হয়ে গেছে গা। জোরে বলেন না আল্লাহু আকবার। তারাও ইসলামের জন্য শহীদ হয়ে গেলেন। আসুন আরেকটু সামনের দিকে যাই। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রহমতে, আল্লাহর বরকতে কারবালার ময়দানে এসে ঢুকলেন। ঢোকার পরে উনি বললেন, আমরা আর কোথায় যাব? কিন্তু ইমাম হুসাইন দেখেন কেমন শহীদ হওয়ার জন্য কেমন পাগল ছিলেন। উনি বলতেছেন, আল্লাহর হাবিব বলেছেন, যেখানে আমার শহীদ হব, যেখানে কারবালার ময়দান হবে, সেখানে নাকি মাটিতে কূপ দিলে মাটির নিচ থেকে রক্ত বের হবে, গাছের ডাল ভাঙলে গাছের ডাল থেকে রক্ত বের হবে। জোরে কই দেন না আল্লাহু আকবার। যেই মাত্র তাবু গেরাইলেন, গানানোর সঙ্গে সঙ্গে দেখলেন নিচ থেকে কূপ দেওয়ার লগে লগে রক্ত উঠতেছে, ঢাইল ভাঙার লগে লগে দেখলেন ঢাইল থেকে রক্ত পড়তেছে। আল্লাহু আকবার কইতেন না। এই যখন অবস্থা, বলেন এখানেই আমার সেন্টার, আমি আর সামনে যেতে পারবো না, আমার নানা এই কথাই আমার বইলা দিয়ে গেছে, তাড়াতাড়ি করে তাবু গাড়াও। কিতাবের মধ্যে আছে সাতটা তাবু, কোথাও আসছে নয়টা তাবু, কোথাও আসছে পাঁচটা তাবু। যখন তাবু গাড়াইলেন, তাবু গাড়ানোর পরে এবার ওই দিক দিয়ে কি করলেন, ইমাম হুসাইনকে বললেন, ইজিদে বলতেছে, তুমি আমার দলে চলে আসো, তুমি আমার দলে চলে আসো, আসলে তোমার সাথে আমার কোনো যুদ্ধ হবে না, আমি তোমাকে পুরো আরবের রাজত্ব দেব। ইমাম হুসাইন বলে, না, আমি তোমার রাজত্ব, তোমার সম্পদের আমি আমার ভিতর ওই রকম নাই, কারণ আমি হইলাম রসুল পাকের গোলাম, আমার নানা জান্নাতের মালিক, আমি জান্নাতের সর্দার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার ভয়, দুনিয়ার দুনিয়ার অহংকার আমাদেরকে গ্রাস করতে পারবে না। বলতেছে, তুমি যদি আমার কাছে বয়াত না হও, আমার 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 সবকিছু না মানো, তাইলে তোমার জন্য সবকিছু বন্ধ। ওই ফোরাত নদী তার হাজার হাজার সৈন্য বাহিনী দিয়া উনি কি করলেন, ব্যারিকেড দিয়ে দিলেন। ব্যারিকেড দিয়ে দেওয়ার পরে এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখন অবস্থা বড় ভয়ানক, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন ধরে পানি নাই। পানির জন্য নবীর আওলাদ কারবালার প্রান্তরে চোখের পানি অজরে, মার স্তনের দুধ নাই, সন্তান দুধ পাচ্ছে না। কারবালার ময়দানে এই প্রত্যেকটা তাঁবুর ভিতরে চোখের পানি অজরে মানুষ কষ্ট করতেছে। ইমাম হুসাইন বলে, এই আমার সাথে যারা আসছেন, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আনি নাই, দয়া করে ইচ্ছা করলে আপনারা চলে যেতে পারেন, কিন্তু আমি হুসাইন চলে যেতে পারবো না, কারণ আমার নানা বলছে আমি হুসাইন কারবালার ময়দানে শহীদ হব। ও বন্ধুরে, একে একে
আলী আকবর শহীদ হয়ে গেলেন। একে একে নবীর আওলাদ যারা ছিল শহীদ হয়ে যাচ্ছে। আমি চলে গেলাম নয় মহরমের দিন গে রাতের বেলা। আজকে হয়েছে আটে দিন গে রাত, আমি কালকে দিন গে রাতের কথা বলতেছি, সংক্ষিপ্ত করলাম। নয় দিন গে রাতের বেলার ঘটনা। ইমাম হুসাইন এবার শহর বানো ডাক দেখো, হুসাইন গাও, আলী আসগরের তো কোনো দোষ নাই গো। আলী আসগর ছয় মাসের বাচ্চা, পানির জন্য জিহ্বাটা আধা হাত বের করে দিয়েছে গো স্বামী আমার। ও হুসাইন, ও হুসাইন, আমার আলী আসগরকে নিয়ে ফুরাত নদীর পারে যান। ওই ইয়াজিদের দল হয়তো আলী আসগরকে দেখলে মনটা নরম হয়ে যাবে, তারা পানি দিবে। হুসাইন গো, আমার আলী আসগর তো কোনো দোষ নাই। এবার ইমাম হুসাইন ওই আলী আসগরকে কুলের ভিতরে লয়া চলে গেলেন কুফা নগর, ওরে ওই ফুরাতের তীরে। যেই মাত্র ওই ফুরাতের তীরে গেলেন, বাচ্চাটাকে কুলে নিয়ে বলেন, এই ইয়াজিদের দল, তোমরা যুদ্ধ থাকলে আমি হুসাইনের সাথে যুদ্ধ করো, কিন্তু ছয় মাসের বাচ্চা আলী আসগরের তো কোনো দোষ নাই, তোমরা আলী আসগরকে একটু একটু পানি দাও, আমার সন্তানটা পানির জন্য কষ্ট করতেছি, মহিলাদের স্তনের ভিতরে দুধ নাই, সন্তানরা দুধ পাইতাছে না, কষ্ট দিও না, একটু পানি দাও, ফুরাত নদীর পানি দাও। যে মাত্র ইমাম হুসাইন ফুরাত নদীর কাছে গেছে গো, যে মাত্র গেল মাথাটা নত করলো, এবার যে মাত্র হাত দিয়া এমনে পানিটা নিল, সুবহানাল্লাহ কইতেন না? এইভাবে পানিটা নিল, নিয়া যেই মাত্র পানিটা তুইলা আলী আসগরের মুখে দিব রে বাবা, ওই মুহূর্তে একটা তীর আইসা আলী আসগরের সিনায় লাগলো। আলী আসগরের বুকে দিয়া ঢুকলো। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাবানা, হায়রে কি ঘটাইলেন।
একটা জমানা বন্ধ রাখবে না, এটা হচ্ছে আসল ছন্দ মহব্বতে।
মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাবানা, হায়রে কি ঘটাইলেন।
কলিজা মোর ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। মহরমের দশ ঘটাইলেন রবানা, হাইরে কি ঘটাইলেন, খুলি যেমন ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। হাসান শহীদ জোহরেতে, হুসাইন শহীদ কারবালায়, হায়রে হুসেন শহীদ
ইয়া রাসূলুল্লাহ।
জয়নাল আবদিন বন্দি গো হইল, জয়নাল আবদিন বন্দি গো হইল কারবালাতে পানি। দুলদো গোরা কেন্দে গো বলে আমার কোনো দোষ নাই, হায়রে আমার কোন দোষ। নবীর আওলাদ শহীদ হইল কারবালাতে পানি নাই। মহরমের দশ তারিখে কি গোটাই রাবনা, হায়রে কি গোটাইলেন, কলিজা মোর ফাটিয়া যায় গো বলিতে তার ঘট, কলিজা মোর ফাটিয়া যায় গো বলিতে তার ঘট। মহব্বতে কন্যা আল্লাহু আকবার, আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যে তীরটা আলী আসগরের সিনাতে লাগছে, ওই তীরটা দিছিল তারা মূলত ইমাম হুসাইনের সিনাতে, কিন্তু নোয়ার কারণে তীরটা গিয়া ছয় মাসের শিশু আলী আসগরের সিনার ভেতর দিয়ে ঢুকে গেল।
এ বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম, কি দিয়া কারবালার বয়ান করব? বাবার সামনে যদি ছেলের বুকে তীর ঢুকে বাবার কষ্ট লাগেনি।
বাবার কষ্ট লাগেনি, ছয় মাসের শিশুর কোলে যাইতে ঢুইকা গেছে। এবার আলী আসগর দুইটা চোখ বাই কইরা দিছে। আল্লাহু আকবার বলা। ডাক দিয়া কো, আব্বা গো, ফুরাতের পানি আমি আলী আসগর খাইতাম না, আমার জন্য রাহমাতাল লিল আলামিন জান্নাতের পানি লইয়া দাঁড়ায়া রইছি। ও আব্বা গো, আমার পানি খাওয়ার লাগতো না, এই কুফা নগরীর মানুষ এত খারাপ আমি জানতাম না, আব্বা এই পানি আর খাইতাম না, আপনিও কইলাম পানি খাইয়েন না। ছয় মাসের শিশুর রক্ত দিয়া পুরা বুকটা ভিজে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শরীরের রুমালটা দিয়া বুকটার ভিতরে ডাকলেন, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে।
আদর করিয়া নবী, আদর করিয়া নবী
চুমু খেতেন গোলে, কত আদর করতেন নবী ইমাম হাসানকে।
ইমাম হুসাইন ডাক দিয়া কো, নবী গো, ও নবী আমার
শহীদ হয়ে যাচ্ছে কে কে নবীরা ওলাদ কারবালার ময়দানে, এতে করে আমার আমি হুসাইনের কোনো দুঃখ নাই। এবার ওই আলী আসগরের লাশটা লইয়া যখন ওই ওই তাঁবুর সামনাসামনি গেলেন, এবার সরবানু দেখা কই, বুঝছি বুঝছি আমার পুতেরে বুঝি পানি দিছে এজিদের দলে, যান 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 স্বামী বড় খুশি হয়ে গেলাম, আমার চাঁদু মনিরা আমার কাছে দেন, আমি তারে দুইটা চুমা দেব।
এবার ইমাম হুসাইন চোখের পানি পালায়া দিল রে, পানি পালায়া
দিল, জন্মের মতো পানি খাইলাম। ও গো সর্বানু আর পানি চাবে না, তোমার সন্তানের পানি খাইলাম। শহর বানু যখন কুলে নেই রক্ত এ ভিজে গেল হাত, মারকলি যাই আসমান ভেঙে যায়। এবার ওই আসগরের চেহারায় আমার নবী দেখা যায়।
আসগরের চেহারায় জান্নাত ছবি দেখা যায়, জান্নাতি হাসি আজগরের ঠোঁটে, জান্নাতি হাসি আজগরের ঠোঁটে। মার কলিজা ভাঙ্গা গেল আলী আসগরের লাশ দেখা শহরবানু আর মানতে পারলেন না। এবার শহরবানু ডাক দেয়া কয়, হুসাইন, আর আপনি একজন ইজিদকেও ছাড় দিবেন না, তাড়াতাড়ি চলে যান, একটা ইজিদের বাচ্চারও আপনি ছাড় দিবেন না। আলী আসগরের আমার আলী আসগরের পানি দিছে না, আমি তাদেরকে বদদুয়া দিলাম, আমি তাদেরকে বদদুয়া দিলাম। যান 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 যান। রাত্রটা গভীর হয়ে গেল, দশই মহরম শুক্রবারের রাত। এবার ইমাম হুসাইন ক্লান্ত হয়ে গেলেন, শহরবানু ক্লান্ত হয়ে গেলেন। এবার শহরবানু এবার এবার ডেলান দিলেন, এভাবে একটু ডেলান দিলেন আর বলতেছেন, স্বামী হুসাইন, আগামীকাল তো দশই মহরম, আপনার যুদ্ধের পালা, আপনি আমার উরাতে মাথাটা রাখা একটু রেস্ট করেন। স্বামী গো, আপনার আমি একটু মনটা খইলা দেখালই, এমন তো হতে পারে আজকের দেখাটাই, আজকের রাত্রটাই আমার জীবনের শেষ রাত্র আপনাকে খেদমত করার। চিল্লে বলেন না আল্লাহু আকবার। আহ ও বক্তপুরের মা, বিতলঙ্গের মা, কোন স্ত্রী মানবে যে আগামীকাল জানা জানবে, জানার পরেও এভাবে সহ্য করতে পারবে যে আগামীকাল আমার স্বামী মারা যাবে, নিশ্চিত ইসলামের জন্য শহীদ হবে? কোন মহিলাটা পারবে? পারবে? এবার শহরবানু ইমাম হুসাইনের চেহারার দিকে তাকায় রয়েছে, কপালের দিকে তাকা, টুটির দিকে তাকা, বারে বারে গলাটার দিকে তাকা, চেহারার দিকে তাকা, বারে বারে তাকাতে তাকাইতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ঘুমায় গেছে। এই সাথে শহরবানু ওইভাবে ডেলান দিয়া হেলান দিয়া ঘুমায় গেছে গা, স্ত্রীও ঘুমায় গেছে গা। দশই মহরম রাত, আগামীকাল দশই মহরম ইমাম হুসাইন শহীদ হবে, শুক্রবার দিন জুমার টাইমে শহীদ হবে। আর আজকে রাত বারোটা বাজে, মানে আজকে রাতটা ফুয়াইলে দশই মহরম বারোটা বাজে গভীর রজনীতে শহরবানু ঘুমাই গেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাই গেছে। হঠাৎ করে ইমাম হুসাইন একটা চিল্লি মারলেন, নানা গো, নানা গো, নানা গো। চিল্লি যখন মারলেন, শহরবানু ফাল দিয়া উঠলেন, ফাল দিয়া বললেন, মা, মা গো, মা। একজন বললেন নানা গো, আরেকজন বললেন
মা গো দুইজনের ঘুম ভেঙে গেলেন। ধরেন রাত্র ফজরের আগ টাইম বা তিনটা চারটা বাজে। এবার শহরবানু ডাক দেখো, হে আমার স্বামী, আপনি নানা গোকে চিল্লি দিলেন কেন, কি হয়েছে, কারণ কি? কো শহরবানু গো,
ও শহরবানু, রাতের বেলা যখন আমি ঘুমাইলাম, ঘুমের ঘোরে আমি তাকায়া দেখলাম, আমি তাকায়া দেখলাম, ওই দেখলাম কারবালার ময়দানটা আমার নানা রাহমাতাল লিল আলামিন একটা বাঁকা লাঠি লইয়া, আমার নানা জুব্বা পইরা, আমার নানা বাঁকা বাঁকা লাঠিটা লইয়া কারবালার ময়দানটা ঘুরতাছে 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 ঘুরতাছে। আমি বললাম, নানা, ও নানা, নানা গো, আজকে কেন কারবালা? আমার নানা কয়, হুসাইন যেখানে শহীদ হবে ওই জায়গাটা আমি রহমাতুল লিল আলামিন বারে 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 ঘুইরা ঘুইরা দেখতাছি। ও নানা, চিল্লি মারলেন। সঙ্গে সঙ্গে শহর বানুরে ডাক দেয়া কো, শহর বানু গো, তুমি কি স্বপ্নটা দেখলা? শহর বানু ডাক দেয়া কো, হুসাইন গো, আমি যেই মাত্র ঘুমাইলাম, ঘুমের ভিতরে আমি তাকায়া দেখলাম কারবালার ময়দানে একটা মা,
জনম দুঃখিনী একটা মা,
একটা মা, যেই মা ওলাকে সে পাগল বেশে, ওই মা কারবালার ময়দানটা ঝাড়ু দিতাছে মাথার চুল দিয়া। আমি বললাম, কে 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 গো কারবালার ময়দানে আপনাকে আমি চিনিলাম না। এবার ওই মহিলাটা ডাক দিয়া বলেন, ও সর্বানু গো, আমি তো অন্য কেউ নয়, আমি হইলাম হুসাইনের মা, আমি হইলাম জগতের মা, মা ফাতেমা। এ সর্বানু, এ সর্বানু রে, আমি আমার মাথার চুল দিয়া কারবালার ময়দানটা ঝাড়ু দিতাছি গো, কারণ কালকা এই ময়দানি হুসাইনের গলায় ছুরি চালাইব। আমার হুসাইনের গলায় যখন ছুরি চালাইব, আমার হুসাইন তো সাইডটা সাইডটি করব, আমার হুসাইন যখন সাইডটা সাইডটি করব, আমার হুসাইন যদি পাথরের আঘাত দিয়া পিঠের মধ্যে লাগে, আল্লাহু আকবার বলো।
তলোয়ারের আঘাত গলায় লাগবো, এতে কইরা কষ্ট পায় না, পাথরের আঘাত লাগবো কষ্ট পায়।
কারণ শরীর আঘাত তো আল্লাহর তরফ থেকে, নবীর পক্ষ থেকে শরীর আঘাত, আর পাথরের আঘাত তো কোরআন হাদিসে নাই। এই জন্য আমি মাথার চুল দিয়ে আমার হুসাইন যেন কষ্ট না পায় সাথে সাথে করলে আমি মা মাথার চুল দিয়ে কারবালার ময়দানটা ঝাড়ু দিতেছি। কিছু বলবেন? আচ্ছা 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 আচ্ছা, দেন সমস্যা নেই, আসেন। এই মা ফাতেমার কথা মনে হয়ে গিয়া একটা গজল মনে হয়ে গেছে, কইতাম নি কথা, কইতাম নি কইতাম নি কইতাম নি আপনারা সবাই কইবেন নি কইবেন নি?
এক নাম তোমার ফাতেমা আর এক নাম বতুন, বলেন এক নাম তোমার ফাতেমা আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল মাগো।